সবাইকে স্বাগতম জানাচ্ছি। দর্শক, আগামীকাল অনুষ্ঠিত হতে যাচ্ছে কুলাউড়া উপজেলা বিএনপির সম্মেলন ও কাউন্সিল। এই মুহূর্তে আমি অবস্থান করছি কুলাউড়া উপজেলার যে কুলাউড়া বালিকা উচ্চ বিদ্যালয়টি রয়েছে সেই বিদ্যালয়ের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন যে কুলাউড়া উপজেলা বিএনপির যে নির্বাচন, সেই নির্বাচনে ভোট গ্রহণ কিন্তু এই বিদ্যালয় কেন্দ্রে অনুষ্ঠিত হবে এবং সেই কেন্দ্রকে ঘিরে আজকে আপনারা দেখতে পাচ্ছেন এই চারপাশ ব্যানার ফেস্টুন এবং বিভিন্ন গেট রাস্তার দেওয়া হয়েছে এবং তারা প্রার্থীরা তাদের প্রচারণার জন্য এখানে ব্যানার ফেস্টুন দিয়ে রেখেছেন। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি নির্বাচনকে ঘিরে এখানকার চারিপাশ কিন্তু ব্যানার ফেস্টুনে ছেয়ে গেছে এবং নির্বাচনের একটা আমেজ তৈরি হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে আগামীকাল সকাল থেকেই মূলত এই সম্মেলন কাউন্সিল অনুষ্ঠিত হবে। এখন চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি এবং এখানে যারা প্রার্থী রয়েছেন তারাও এখানে এসে পরিদর্শন করেছেন, যারা নির্বাচন পরিচালনার দায়িত্বে রয়েছেন তারাও এখানে এসে পরিদর্শন করে গেছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে বিএনপি ও অঙ্গ সংগঠনের যে নেতৃবৃন্দরা রয়েছে তারাও কিন্তু এই যে আগামীকালের নির্বাচনটা সামনে রেখে তারা এখানে আসা যাওয়া করছেন, অর্থাৎ যে পারিপার্শ্বিক অবস্থা তারা পরিদর্শন করছেন। এই নির্বাচনে আমরা আপনাদেরকে জানিয়ে রাখি যে প্রতিদ্বন্দ্বিতা করছেন যারা, এখানে সভাপতি পদে এখানে সভাপতি পদে রয়েছেন দুজন প্রার্থী, একজন মোহাম্মদ জয়নাল আবেদিন বাচ্চু এবং শওকতুল ইসলাম শকু। তারা সভাপতি পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং এখানে সিনিয়র সহসভাপতি পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন মোহাম্মদ আজিজুর রহমান মনির, আব্দুল জলিল জামাল, মোহাম্মদ জয়নুল ইসলাম জুনেদ, মোহাম্মদ বদরুল হোসেন এবং সাধারণ সম্পাদকের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন বদরুজ্জামান সজল, শামীম আহমেদ চৌধুরী এবং সুফিয়ান আহমেদ এবং সিনিয়র সহ সাধারণ সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন কমরুদ্দিন আহমেদ কমরুদ্দিন আহমেদ কমরু, মইনুল হক বকুল এবং মোহাম্মদ সরোয়ার আলম বেলাল। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে যারা নির্বাচন সফল করার লক্ষ্যে যে বিএনপির নেতৃবৃন্দরা যারা দায়িত্ব রয়েছেন, নির্বাচন কমিশনের দায়িত্ব রয়েছেন, তারাও কিন্তু এখানে আজকে থেকেই অবস্থান নিচ্ছেন।
দর্শক, এখানে যারা এই নির্বাচনকে কেন্দ্র করেই আমাদের সৃষ্টি হয়েছে এবং আমরা এখন কথা বলবো আমরা এখন কথা বলবো এই নির্বাচন কমিশনের দায়িত্বে যারা রয়েছেন তার মধ্যে অন্যতম সদস্য হলেন বহির্বিশ্ব জাতীয়তাবাদী ফোরামের সভাপতি ডক্টর সাইফুল আলম চৌধুরী। তিনি এখানে উপস্থিত হয়েছেন। আমরা দেখতে পাচ্ছি নির্বাচন সফল করার লক্ষ্যে আজকেও তিনি পরিদর্শন করছেন। আমি এখন জানতে চাচ্ছি আপনার কাছে যে নির্বাচন আগামীকাল নির্বাচন অনুষ্ঠিত হবে, প্রস্তুতি কেমন এবং এই যে সবাই উপস্থিত হয়েছেন, আগের দিনেও সবাই এসে পরিদর্শন করছেন, এই আমেজটা কিরকম অনুভব করছেন?
আসলে আমি প্রথমে ধন্যবাদ দিতে চাই আমাদের প্রিয় নেতা তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান সাহেবকে, উনি যে ভোটের মাধ্যমে আমাদেরকে নেতা নির্বাচন করার সুযোগ দিয়েছেন, এর জন্য ওনাকে অত্যন্ত ধন্যবাদ, কৃতজ্ঞতা। এদিকে কুলাউড়া শ্বাস সাজ রব এবং আনন্দ উৎসব মুখে সমস্ত কুলাউড়াবাসী আগামীকালকে সম্মেলনের জন্য চেয়ে আছে। আর বিশেষ করে আমাদের বিএনপির প্রতিটি তৃণমূল কর্মীরা এই সম্মেলনের জন্য আগামী দিনের জন্য চেয়ে আছে এবং আমরা ইনশাল্লাহ আমি এই কমিটির একটা সুযোগ নির্বাচন কমিশনার থাকতে পেরে আমি নিজেকে, আমার প্রফেসর শামসুল আলম আছেন, বাবলাই দনি, অনেক আমরা কষ্ট করতেছি অনেকদিন ধরে, এবং আমরা মনে করি আগামীকালে ঐতিহাসিক সফল সম্মেলন আমরা সফল দেবো এবং সুন্দর কমিটির নেতৃত্ব আসবে যারা আগামী দিনে কুলাউড়া বিএনপিকে নেতৃত্ব দেবে। আমরা আপনাদের সবাইকে ধন্যবাদ। আর সাংবাদিক ভাই বন্ধুদেরকে অনুরোধ ধন্যবাদ জানাচ্ছি যারা আমাদেরকে এত আপনারা আমাদের খবরাখবর পৌঁছে দিচ্ছেন, মানুষের কাছে প্রচার করছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ। আমি আপনাদের সাথে আছি, থাকবো। আমি ছিলাম, আমি চলে গেছিলাম, আবার দুই মাস আগে আসছি, এসে আমি কাজে বিএনপিকে সহযোগিতা করতেছি সব দিক দিয়ে। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। কাল দশটার মধ্যে চলে আসবেন কিন্তু সবাই কালকে, প্লিজ, এটা আমার বারবার বলা।
আপনিও আছেন এই নির্বাচন কমিশন অন্যতম সদস্য হিসেবে, আসলে কেমন জি আপনি কেমন পরিবেশ দেখছেন এবং আপনি পরিদর্শন করছেন?
শামসুল ইসলাম আলম। হ্যাঁ, এটা অত্যন্ত সুন্দর এবং এই কুলাউড়ার যে জাতীয় দলের প্রত্যেকটা কর্মী যে স্বতঃস্ফূর্ততা নিয়ে এই কাউন্সিলে অংশগ্রহণ করবে, এটা আমরা আশা রাখি। এবং অত্যন্ত সুন্দর এই পরিবেশে আমরা যে, আর আমাদের যে আহ্বায়ক বা প্রধান নির্বাচন কমিশনার যে রেদন ভাই, অত্যন্ত কঠোর পরিশ্রমী মানুষ, যার কারণে আমাদের এই অত্যন্ত সুন্দর হয়েছে। কাউন্সিল আরো সুন্দর হোক, সফল হোক, এই কামনা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ। আচ্ছা, কেমন দেখছেন পরিবেশটা?
খুব সুন্দর পরিবেশ হইতেছে এখানে, ঐতিহাসিক কুলাউড়াতে একটা বিরল ভূমিকা থাকবে কুলাউড়া উপজেলা বিএনপির এবং বিএনপির আজকে সতেরো বছরে এটা আমেজ তৈরি রয়েছে। এইরকম সম্মেলন আমার বয়স আমি দেখি নাই, এই রমরম পরিস্থিতি আজকে কুলাউড়া উপজেলা বিএনপির সুন্দর একটা পরিবেশে যে কোনো দল আসুক, যে কোনো জন আসুক, আমরা সবাইকে ধন্যবাদ জানাই। এই বলে আমার বক্তব্য শেষ।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে নির্বাচন পরিচালনার ক্ষেত্রে যারা দায়িত্ব পালন করবেন তারাও কিন্তু এই যে ভোট কেন্দ্রে অনুষ্ঠিত হবে সেখানে তারা পরিদর্শন করছেন, আসছেন। আমরা এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই যে কুলাউড়া বালিকা উচ্চ বিদ্যালয় কুলাউড়া উপজেলা বিএনপির সম্মেলন কাউন্সিল অনুষ্ঠিত লক্ষ্যে যে ভোট কেন্দ্র রয়েছে সেই ভোট কেন্দ্রের ভিতরের পারিপার্শ্বিক অবস্থা আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন যারা প্রার্থী রয়েছেন তারা ব্যানার ফেস্টুন দিয়ে ঘিরে রেখেছেন এই প্রাঙ্গণটি। অর্থাৎ প্রত্যেক প্রার্থী তারা তাদের যারা ভোটার রয়েছেন তাদের মনোযোগ বা দৃষ্টি আকর্ষণের লক্ষ্যেই কিন্তু। দর্শক দেখতেই পাচ্ছেন এই বালিকা উচ্চ বিদ্যালয়ের যে প্রধান যে ফটক রয়েছে অর্থাৎ প্রবেশদ্বার, এখানে যারা বিভিন্ন পদে প্রার্থী হয়েছেন তাদের প্রচারণার জন্য যখন ভোটাররা আসবেন প্রবেশ করবেন এইদিকে, তারা যাতে এই তাদের প্রচারণার ফেস্টুনগুলো দেখতে পারেন সে লক্ষ্যেই কিন্তু দুপাশ ঘিরে রেখেছেন প্রত্যেক প্রার্থী বিভিন্ন পদের। আমরা এখন আপনাদেরকে ভিতরের যে পরিবেশ সেটি দেখানোর চেষ্টা করব। শুধু যে প্রার্থীর ফেস্টুন তা কিন্তু নয়, আমরা দেখতে পাচ্ছি যে অঙ্গ সংগঠনের যারা রয়েছেন সে সকলরা কিন্তু এই নির্বাচন যাতে সফল হয় সে শুভকামনা জানিয়ে কিন্তু তারা তাদের ফেস্টুন এখানে দিয়েছেন। এবং দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে খাবার পানি মজুত করা হয়েছে এবং আমরা জানতে পেরেছি যে এই কুলাউড়া উপজেলা বিএনপির সম্মেলন ও কাউন্সিলকে সামনে রেখে যে আলহাজ সৈয়দ জুবায়ের আলী রাশিদ আলী ফাউন্ডেশনে তিনি কিন্তু এই সম্মেলনে যারা ভোটার আসবেন তাদের যাতে খাবার পানির কোনো অসুবিধা না হয় সে লক্ষ্যেই কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে খাবার পানির মজুদ রেখেছেন ওনার ব্যক্তিগত পক্ষ থেকে। এখানে আমরা তথ্য পেয়েছি পাঁচ হাজার বোতল এখানে পাঁচশো এম এল করে প্রতিটি পানিতে রয়েছে। তারা এই যারা আসবেন এখানে যাতে পানি তৃষ্ণা কোনো অসুবিধা না হয় সে ব্যবস্থা তিনি রেখেছেন ওনার ব্যক্তিগত পক্ষ থেকে। দর্শক, এখন আপনারা দেখছেন আমাদের ক্যামেরায় যে মঞ্চ, মূল মঞ্চ যেটি আর কি সম্মেলনের জন্য প্রস্তুত করা হয়েছে সেই মঞ্চটি অনেকটাই প্রস্তুত। এখন আমরা আপনাদেরকে মঞ্চটি দেখানোর চেষ্টা করছি।
দর্শক, আপনারা যারা যুক্ত আছেন আপনাদেরকে আরেকটি তথ্য জানিয়ে রাখি, এই আয়োজনে সম্মেলনে আগামীকাল যারা এখানে অতিথি হয়ে আসবেন, প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক doctor A Z M Zahid Hossain, তিনি প্রধান অতিথি হিসেবে থাকবেন এবং প্রধান বক্তা হিসেবে থাকবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সিলেট বিভাগের সাংগঠনিক সম্পাদক জনাব আলহাজ জি কে ঘোষ এবং বিশেষ অতিথি হিসেবে থাকবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সিলেট বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক মিফতাহ সিদ্দিকী এবং জাতীয় নির্বাহী কমিটির সদস্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জনাব এম নাসের রহমান, তিনিও উপস্থিত থাকবেন এবং উপস্থিত থাকবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল মৌলভীবাজার জেলা শাখার আহ্বায়ক মোহাম্মদ ফজল করিম ময়ূন এবং উপস্থিত থাকবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল মৌলভীবাজার জেলা শাখার সদস্য সচিব আব্দুর রহিম রিপন। এখানে আগামীকাল এসে উপস্থিত হবেন, তাদের বক্তব্য রাখবেন এবং এই নির্বাচন তারা পরিদর্শন করবেন, সার্বিক পরিস্থিতি তারাও পরিদর্শন করবেন। দর্শক, আমরা এখন কথা বলবো এই কুলাউড়া উপজেলা বিএনপির সম্মেলন ও কাউন্সিলের যে প্রধান নির্বাচন কমিশনের দায়িত্ব যিনি পালন করছেন জনাব রেদওয়ান খান, তিনি উপস্থিত আছেন। আমরা দেখতে পাচ্ছি আসলে বেশ সময় ধরেই কিন্তু তিনি সকল পরিস্থিতি এবং পরিদর্শন করছেন এবং সার্বিক খেয়ালও রাখছেন। এখন ওনার কাছে জানতে চাইবো, আগামীকালকে নির্বাচন ঘিরে বিএনপি নেতাকর্মীদের মধ্যে আমেজ সৃষ্টি হয়েছে এবং এই নির্বাচন সুন্দরভাবে সফল করার লক্ষ্যে আপনারা কতটুকু প্রস্তুত আছেন, একটু দর্শকদের বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আগামীকাল সম্মেলন এবং কাউন্সিলকে সামনে রেখে ইতিমধ্যে আমরা প্রেসে কথা বলেছি। এখানে উপস্থিত ছিলেন আমাদের সম্মেলন প্রস্তুতি পরিষদের আহ্বায়ক সাহেব ছিলেন, আমি ছিলাম, আমার বিভিন্ন কমিশনার বৃন্দ ছিলেন, আমরা কথা বলেছি। এখন আপনারা এসেছেন, এখানে উপস্থিত আছেন আমাদের নির্বাচন কমিশনার, প্রবীণ আইনজীবী, প্রবীণ বিএনপি নেতা advocate A N M Khaled Lucky ভাই। আমরা ইতিমধ্যে আমাদের সমস্ত প্রস্তুতি প্রায় শেষ পর্যায়ে, ভোট গ্রহণের কাজ যেগুলা যে জায়গায় ভোট হবে সেটারও প্রস্তুতি প্রায় সম্পন্নের পথে, প্যান্ডেল এবং সাজসজ্জা প্রায় শেষের পথে। আমরা আশা করছি আগামীকাল একটি উৎসব মুখর পরিবেশে জাতীয়তাবাদী দলের উপজেলা সম্মেলন এবং কাউন্সিল অনুষ্ঠিত হবে। আমরা আশা করছি এখানে উপস্থিত থাকবেন প্রধান অতিথি হিসাবে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য প্রখ্যাত চিকিৎসক বেগম খালেদা জিয়ার চিকিৎসক doctor A Z M Zahid Hossain সহ বিএনপির কেন্দ্রীয় জেলা পর্যায়ের নেতৃবৃন্দ। আমরা আশা করছি আগামীকাল একটা ঐতিহাসিক সম্মেলন এবং কাউন্সিল রূপান্তরিত হবে। আমরা ইতিমধ্যে আমাদের বিভিন্ন পর্যায়ের দায়িত্বে যারা আছেন তারা কাজ করছেন। আমরা আশা করছি আগামীকাল সকাল দশটায় আমাদের সম্মেলন উদ্বোধন হবেন। আপনাদের মাধ্যমে তেরোটি ইউনিয়নের কাউন্সিলর বৃন্দর কাছে আহ্বান থাকবে সকাল দশটার মধ্যেই কাউন্সিলে উপস্থিত হওয়ার জন্য এবং এই সম্মেলনকে সুন্দর সার্থক করে তোলার জন্য। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমি একটু কথা বলার জন্য আমার প্রবীণ রাজনীতিবিদ জনাব advocate N M Khaled Lucky ভাইকে অনুরোধ করছি। আমি আমার গোলাউলা গেছে।
আসসালামু আলাইকুম। আমরা নির্বাচন কমিশন নিরলসভাবে কাজ করে আগামী দিন একটা সুন্দর, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন করার জন্য সকল প্রস্তুতি সম্পন্ন করেছি। প্রস্তুতি শেষ পর্যায়ে যারা এই নির্বাচনকে উপলক্ষ করে আমাদেরকে সহযোগিতা করতেছেন আমরা তাদের প্রতি কৃতজ্ঞ। এবং আমাদের এখানে যে প্রস্তুতি কমিটি আছে, প্রস্তুতি কমিটি কনভেনার
ভাই।
কনভেনার অ্যাডভোকেট আবেদ রাজা, তার তারও প্রচেষ্টা অব্যাহত আছে এবং এই সকল সকলের সম্মিলিত প্রচেষ্টার ফলে সুন্দর এবং সার্থক নির্বাচনের যা অনেক দিন অনেকের মনে থাকবে এবং সবাই আমাদের এই প্রস্তুতিকে এবং এই কাউন্সিলকে লক্ষ্য করে অনেক দিন অনেকে মনে রাখবেন, যাতে সুষ্ঠু নির্বাচন হয় এবং সুষ্ঠুভাবে এটা পরিচালিত হয়। সকলের সকলকে আমি ধন্যবাদ জানিয়ে আমাদেরকে সহযোগিতা করার জন্য সকলের প্রতি অনুরোধ জানিয়ে আমার বক্তব্য শেষ করতে। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ বিএনপি জিন্দাবাদ, কুলাউড়া থানা বিএনপি জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাদেরকে এবং প্রত্যাশা রইল সুন্দরভাবে এই কুলাউড়া উপজেলা বিএনপি সম্মেলন কাউন্সিল সফলভাবে সমাপ্ত হবে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আগামীকালকের এই সম্মেলনকে কেন্দ্র করে যে মূল মঞ্চটি আপনারা এখন ক্যামেরায় দেখতে পাচ্ছেন, এখানে আগামীকাল সকাল থেকেই কিন্তু শুরু হবে এই নির্বাচন পরিচালনার সকল কার্যক্রম। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, এই নির্বাচনকে কেন্দ্র করেই কিন্তু বিএনপি ও অঙ্গ সংগঠনের মধ্যে বেশ আমেজের সৃষ্টি হয়েছে।
দর্শক, এই কুলাউড়া উপজেলা বিএনপির সম্মেলন কাউন্সিলের যে নির্বাচন পরিচালনার ক্ষেত্রে যে কমিটি রয়েছে, অর্থাৎ প্রধান নির্বাচন কমিশনার হিসেবে দায়িত্ব পালন করবেন কুলাউড়া উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ রেদওয়ান খান এবং এই নির্বাচন কমিশনের সদস্য হিসেবে রয়েছেন advocate A N M Khaled Lucky, doctor Saiful Alam Chowdhury, professor Shamsul Islam ও শিক্ষক আব্দুল মুহিত চৌধুরী রিপন। তারা কিন্তু এই নির্বাচন কমিশনের দায়িত্ব রয়েছেন এবং আগামীকাল সকাল থেকেই কিন্তু এই সম্মেলন ও কাউন্সিল অনুষ্ঠিত হবে এবং আমাদের যারা দর্শক রয়েছেন, আগামীকালকের এই নির্বাচনের সার্বিক পরিস্থিতি এবং সম্মেলন আপনারা সরাসরি দেখার জন্য যুক্ত থাকবেন আমাদের সাথে। আজকে কুলাউড়া উপজেলা বিএনপির এই সম্মেলন ও কাউন্সিলের সর্বশেষ পরিস্থিতির এখান থেকে আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। আগামীকাল আপনাদের আপনারা আমাদের সাথে যুক্ত থাকবেন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কুলাউড়া উপজেলা বিএনপির সম্মেলন ও কাউন্সিলের সর্বশেষ পরিস্থিতি। সর্বদাই আমরা সরাসরি সম্প্রচারের মাধ্যমে আপনাদের সামনে।